কুমিল্লায় কোটি টাকা ব্যয় করে এই সুন্দর ডুপ্লেক্স বাড়িটি করা হয়েছে। আর এটা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার দুই নং ভবানীপুর খটকপুর গ্রামে। আর উপর থেকে ড্রোনের ভিউতে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। গ্রাম অঞ্চলে কিন্তু এরকম সুন্দর বাড়ি সব জায়গায় দেখা যায় না। আর সবুজ শ্যামলে ঘেরা এই প্রাকৃতির মাঝখানে বাড়িটি দেখলে কিন্তু মন জুড়ায় যায়। আর বাড়িটির মাঝখানে কিন্তু একটা হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা করা হয়েছে, সাথে আছে সুইমিং পুল এবং কি পার্কের ব্যবস্থাও আছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে দেখার জন্য। আর উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর বাড়িটির মাঝখানে কিন্তু সবুজ ঘাস লাগানো আছে, আর উপর থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। একটা পুকুরের ব্যবস্থাও আছে। আমি বাড়ির সামনে একটা পুকুরের সামনে থেকে আপনাদেরকে একটু ফুটেজ করে দেখাচ্ছি। তো এরকম বাড়ি দেখলে কিন্তু সবারই মন জুড়ে যায়। আর দর্শনীয় জায়গা হিসেবে কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে দেখার জন্য। আর এরিয়াল ভিউটা একটু দেখাচ্ছি। বাড়িটির পেছনে একটা মসজিদ আছে, মসজিদটাও কিন্তু আসলে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর সুন্দর এই বাড়িটি যদি ভালো লাগে অবশ্যই সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার দুই নং ভবানীপুর খলিল চেয়ারম্যানের বাড়ি হচ্ছে এই সুন্দর বাড়িটি। আর খলিল চেয়ারম্যান মাশাআল্লাহ খুব সুন্দর মনের মানুষ, যার কারণে আসলে এরকম সুন্দর করে বাড়িটি তৈরি করেছেন। তো যারা ভালোবাসেন ভিডিওগুলো সর্বোচ্চ ভালোবাসা দিয়ে শেয়ার করবেন আর কমেন্টস করবেন। সুন্দর সুন্দর জায়গার ভিডিও অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।